আসসালামু আলাইকুম ভাই লোক, বিদেশের নাম নিলে যে কয়টা কাজ করা যাবে না, কখনোই ঢাকঢোল পিটানো যাবে না। আমরা অনেকে পাসপোর্ট করার নাম নিলেই কিন্তু আত্মীয় স্বজন সবাইকে জানাই দিই আমি বিদেশে যাব। আরে পাসপোর্ট এখনো বের হয় নাই, পাসপোর্টের খবরই নেই, আমরা কিন্তু আত্মীয় স্বজনকে জানিয়ে দিচ্ছি বিদেশ চলে যাব। তো ফলশ্রুতিতে কি হয়, অনেকে পাসপোর্ট বের হয় পরে বিদেশ যাওয়া হয় না, লজ্জায় মাথা কিন্তু নিচু হয়ে যায়। অথবা অনেকে কোথাও পাসপোর্ট জমা দিলেই জমা দেওয়ার আগে ঢাকঢোল পিটিয়ে আপনার সবাইকে জানিয়ে দেয়। পরবর্তীতে কি হয়, মাসের পর মাস উনি দেশে ঘুরতেছেন, ওনার ভিসার কাজ হচ্ছে না, তখন কিন্তু ওনার অনেকটা মানসিকভাবে যন্ত্রণার শিকার হন যে রাস্তাঘাটে যেখানে যে যেখানে দেখা হয়, কিরে কি খবর, তুই না বিদেশ চলে যাচ্ছিস, তুই না বিদেশের জন্য লাইন দিয়েছিস, তোর কি হলো, কতটুকু হলো, আর কবে কবে হবে, তো এগুলা বা হচ্ছে না কেন, এই জবাবগুলো দিতে দিতে অনেকে কিন্তু লজ্জায় মাথা হেঁট হয়ে যায়। অনেকে আবার বিদেশে যাওয়ার নাম করে পাসপোর্ট জমা দেওয়ার সাথে সাথে চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, পড়াশোনা সব ছেড়ে দেন। ফলশ্রুতিতে দিন শেষে দেখা গেছে যে বিদেশ হয় না বা বিদেশ হইতে দেরি হয়, এদিকে কিন্তু একটা বড় ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। অথবা অনেকেই কি করে, আপনার দেখা গেছে যে বিদেশ যাওয়ার ক্ষেত্রে নিজের কাছে আছে তিন লাখ টাকা আর উনি আট লাখ টাকার ভিসার জন্য উনি রাজি হয়ে যান। তখন দেখা গেছে যে ভিসার কাজ হয়ে গেলে তিন লাখ টাকা যেটা সে টাকা দিয়েছেন, কিন্তু আরো পাঁচ লাখ টাকা যেটা ম্যানেজ করতে পারতেছেন না, ম্যানেজ করতে হিমশিম খেয়ে যাচ্ছেন, তখন কিন্তু এক ধরনের বিপদে পড়ে যাচ্ছেন। তো আপনার আমি বলবো যারা যাদের কাছে সত্তর পার্সেন্ট বিদেশ যাওয়ার সত্তর পার্সেন্ট টাকা থাকবে ক্যাশ টাকা, তারা মাঠে নামবেন, আর তিরিশ পার্সেন্ট টাকা আপনারা এদিক ওদিক থেকে নিয়ে নিতে পারবেন। তাহলে কিন্তু আপনার ভিসা হয়ে যাওয়ার পরও আপনাকে বড় ধরনের টেনশনের মুখোমুখি হতে হবে না। এছাড়াও আরো অনেকগুলো ভুল করার কারণে আমরা কিন্তু বিদেশে নাম নিলেই কিন্তু আমরা যে ভুলগুলো করি, আমরা লাখ লাখ টাকা খরচ করে বিদেশ যেতে চাচ্ছি, বিদেশ যেতে রাজি হচ্ছি, কিন্তু আমরা দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার বা পনেরো হাজার টাকা দিয়ে স্কিল ডেভেলপ করছি না, অর্থাৎ আমরা কোনো না কোনো কাজ শিখে যাচ্ছি না। আপনি যখন কাজ শিখে একটা দেশে যাবেন তখন কিন্তু নিয়োগকর্তা আপনাকে আলাদা সম্মানের চোখে দেখবে বা আপনাকে নিয়ে সে গর্ব করবে যে আমি অমুক দেশ থেকে অমুক নামের ওই লোকটাকে নিয়ে আসছি, সে কিন্তু এই কাজটা ভালো পারদর্শী, সে কাজটা জানে। আর আপনি যদি একটা দেশে গিয়ে যদি নতুন একটা দেশে নতুন একজন নিয়োগকর্তার কাছে গেলেন, আপনি কিছুই জানেন না, তখন কিন্তু আপনাকে নিয়ে তিরস্কার করবে। তো সেজন্য বিদেশে যাওয়ার আগে যে ভুলগুলো আমরা করি, এই ভুলগুলো যেন আমরা না করি, অন্তত কাজ শিখবো, ঢাকঢোল পিটিয়ে আমরা বিদেশ যাওয়ার জন্য প্রচার করব না। যখন সবকিছু হয়ে যাবে একদিন সবাইকে বিদেশের মাটিতে গিয়ে ফেসবুকে ছবি আপলোড দিয়ে চমক লাগিয়ে দিব, সেটাই কিন্তু শান্তি। না হয় কিন্তু ভাই বিপদ। আপনি পাসপোর্ট জমা দিবেন বা পাসপোর্ট জমা দেওয়ার আগে ঢাকঢোল পিটিয়ে দিবেন, তাহলে কিন্তু বিপদ যেন না হয়। আমরা যারা পাসপোর্ট জমা দিব, পাসপোর্ট জমা দিব অত্যন্ত গোপনে, গোপনীয়তার সাথে পাসপোর্ট জমা দিয়ে একদিন সবাইকে চমক লাগিয়ে সারপ্রাইজ দিয়ে আমরা বিদেশ চলে যাব, তাহলে কিন্তু আপনার কোনো সমস্যা হবে না। না হয় কিন্তু বিপদ। বিশেষ করে আমি দেখতেছি যারা ইউরোপে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দেন, ইউরোপের কাজগুলো কিন্তু এক চান্সে খুব কম সংখ্যক লোকেরই হয়, বেশিরভাগ লোকেরই কিন্তু ছয় মাস, আট মাস, দশ মাস, এক বছর, দেড় বছর, দুই বছর পর্যন্ত লেগে যায়। এখন যারা পাসপোর্ট জমা দিয়ে জমা দেওয়ার আগে ঢাকঢোল পিটিয়ে দিয়েছেন, তারা কিন্তু বিপদ, তারা কিন্তু অনেক প্রশ্নের সম্মুখীন হন, তারা অনেকটা মানসিক টর্চারের শিকার হন। আমি বলবো পাসপোর্ট জমা দিবেন গোপনে, বিদেশের ক্ষেত্রে হয়ে গেলে সবাইকে চমক লাগিয়ে দিবেন। আর পাসপোর্ট জমা দেওয়ার পরে কখনোই চাকরি বাকরি ছেড়ে দিবেন না, ব্যবসা বাণিজ্য ছেড়ে দিবেন না, আপনার পড়াশোনা ছেড়ে দিবেন না। কারণ যতক্ষণ পর্যন্ত না বিদেশের ক্ষেত্রে পাসপোর্ট পাসপোর্টের মধ্যে ভিসা লাগবে না লাগবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছু শিওর না। আর পাসপোর্টের মধ্যে ভিসা লাগলেও কিন্তু অনেক ক্ষেত্রে কোম্পানি নিয়ে যেতে চায় না, সেটাও ক্যান্সেল হয়। তো সে তো তখনও কিন্তু ছাড়বেন না। আবার অনেক সময় লোক বিদেশে যাওয়ার পরেও কিন্তু ফেরত আসে বিদেশের এয়ারপোর্ট থেকে। তো সেজন্য আপনার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি পাসপোর্টে ভিসা লাগার পরে অর্ধেক ক্লোজ করবেন, যেদিন টিকিট পাবেন সেদিন আহ মোটামুটি পুরাটাই ক্লোজ করে দিবেন। তবুও চাকরি বাকরি যদি করেন, বিদেশে যাইয়া ওইখানে পৌঁছানোর পরে তারপরে গিয়ে আপনার চাকরিরত প্রতিষ্ঠানে জানিয়ে দিবেন যে আমি বিদেশ চলে আসছি। না হয় আপনার কিন্তু বিদেশে যাওয়ার ক্ষেত্রে সবকিছু হয়ে যাওয়ার পরে, বিশেষ করে ইউরোপের ক্ষেত্রে এয়ারপোর্ট থেকে কিন্তু লোক ফেরত আসার ঘটনা কিন্তু অহরহ ঘটে। তো সেই জন্য এই জিনিসগুলা, এই ভুলগুলা আমরা যদি না করি তাহলে আমরা বিদেশ স্মুথলি যেতে পারবো এবং প্যারাহীন ভাবে, টেনশনহীন ভাবে, চিন্তামুক্ত ভাবে কিন্তু আমরা বিদেশ যেতে পারবো। আশা করি যারা নতুন বিদেশে যাবেন আমার ভিডিওটি আপনাদের কাজে লাগবে, অন্তত একটি পয়েন্ট হলো আপনার কাজে লাগবে। ধন্যবাদ।